বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় সংগ্রামী সুধী, আমরা বর্তমান কিছু পরিস্থিতির পরিবর্তন লক্ষ্য করছি, যে বিষয়গুলো আসলে খুবই দুর্বিষহ বলা যায়। আমি গতকালকে একজন, বিশেষ করে মেজরের বক্তব্য শুনেছি। হয়তো তিনি জ্ঞানীগুণী মানুষ, কথাটি বলেছেন যে ভাঙচুর যেটি হয়েছে এটি হয়েছে, এর পরবর্তী সময় যেন আর ভাঙচুর না হয়, এমন একটি বক্তব্য তার মুখ থেকে এসেছে। কিন্তু আজকে একটি বিষয় আমরা যেটি লক্ষ্য করে দেখছি যে আসলে তারা তো অধিক জ্ঞানী গুণী, কেননা তারা রাষ্ট্রের সকল কার্যক্রমের সাথে জড়িয়ে থাকে এবং রাষ্ট্রের সকল বিষয়ে কিন্তু তাদের মত পোষণের একটি জায়গা রয়েছে। তো এখানে যে ভাঙচুরটি আসলে করা হয়েছে সেটি আসলে কতটা যুক্তিসঙ্গত হয়েছে, কতটা নিন্দনীয়, সেই বিষয়গুলো মানে আমার কাছে কেমন যেন একটি মর্মান্তিক বলে মনে হয় আর কি। কেননা যখন একটি জায়গায় একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে, অথবা আমি সেটি প্রতিষ্ঠান দিয়ে আপনাদেরকে বলছি যে গড়ে ওঠে, তখন সেই প্রতিষ্ঠানের শৃঙ্খলা বজায় রাখা, সেই প্রতিষ্ঠানের দেখভাল করে এবং তার সুনাম অর্জনের ক্ষেত্রে যে এলাকার মধ্যে সেটি সীমাবদ্ধ থাকবে, সেটি সেই এলাকার যারা সমাজপতি, যারা দায়িত্ববান, যারা মোড়ল শ্রেণী এবং যারা সেখানে থাকবে, তাদের কিন্তু সমাজ পরিবর্তন করার একটি দায়িত্ব কিন্তু তাদের কাঁধে কিন্তু এসে পড়ে। আর সেটি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কিন্তু তাদের হাতে পড়ে। আপনি দেখেন একটি বিষয়, যেটি আমরা লক্ষ্য করে দেখছি, আজকে বাংলাদেশের অধিকাংশ মাজারগুলোতে যদি আমরা তাকাই, তাহলে সেখানে আমরা কি দেখতে পাই? সেখানে বিশেষ করে যারা অবহেলিত, লাঞ্ছিত এবং পথশিশু, এই ধরনের কিছু মানুষ সেখানে কিন্তু গিয়ে তারা জড়ো হয়, কেননা তাদের এটি একটি আশ্রয়স্থল হয়ে কিন্তু গড়ে উঠেছে। প্রতিটি জায়গায় আপনি প্রতিটি মাজারে গিয়ে কিন্তু এই পরিস্থিতিগুলো দেখবেন। আমি বেশ কিছু বছর একটি মাজারে গিয়েছিলাম, সেটি সম্ভবত দাদা পীরের মাজার হবে। আমি এর পরবর্তী সময় থেকে আর সেখানে আর যাইনি, কোনো মাজারে যাইনি।
মানে গিয়েছি আর কি, কিন্তু তেমনভাবে ওইভাবে না আর কি। তা আমি সেখানে বৃহস্পতিবার রাত্রে যখন যাই, সেখানে গিয়ে দেখি যে চারিদিকে এ পরিমাণ গাঁজার ধুমা, সেই ধুমার কারণে জুম্মার নামাজটি যে পড়েছি সেখানে একটি পেপার পেরে, সেখানে আমি দেখেছি যে সেই ধুমাগুলো আসলে নাকের মধ্যে দিয়ে যাচ্ছে, এমন একটি পরিস্থিতি। কিন্তু সেখানে আসলে কাদের আবির্ভাব হয়? ভালো মানুষের আবির্ভাব হয়, খারাপ মানুষের আবির্ভাব হয়। কিন্তু রাষ্ট্রের কিছু বাধ্যবাধকতা আছে, রাষ্ট্রের কিছু নিয়ম শৃঙ্খলা আছে, রাষ্ট্রের কিছু আইনের বিষয় রয়েছে। যেমন সমাজের বিষয়টি আমি বললাম যে সমাজে যদি কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে, তাহলে সেই প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব, প্রতিষ্ঠান সুনামের দায়িত্ব তখন কিন্তু সেই সমাজের ব্যক্তিদের উপরে কিন্তু গিয়ে পড়ে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা রাষ্ট্রের যে যারা আজকে দায়িত্বশীল রয়েছেন, এই যে আপনারা, আমরা দেখলাম যে বিগত সরকারের সময় বললেন যে আমরা মাদকের বিরুদ্ধে একটি জিরো টলারেন্স নিয়ে এসেছি, মাদকের জন্য অনেক পুলিশ কর্মকর্তাকে আমি দেখেছি সেখানে বক্তব্য দিতে, অনেক পুলিশ কর্মকর্তাকে দেখেছি যে অনেক ব্যক্তিকে শাস্তি দিতে। সেই শাস্তি দিয়েও কি আপনারা কি সেই মাদক বন্ধ করতে পেরেছেন? আজকে গাঁজা কোথা থেকে আসছে? বাংলাদেশ উৎপাদন হয়? নো। আজকে ইয়াবা কোথা থেকে উৎপাদন হয়? বাংলাদেশে উৎপাদন হয়? নো। এমন অসংখ্য মাদক রয়েছে যেটি বাংলাদেশে উৎপাদন হয় না। তাহলে আপনারা বর্ডার গার্ড কি করছেন? আঙ্গুল চুষছেন। আপনারা সেনাবাহিনীর লোক কি করছেন? আপনারা যে আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে আমরা যে পুলিশ বাহিনীকে পালি, তারা কি করছে? আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে CID, DB, DGFI, NSI, SBI, তারা কি করছে? আজকে তাদের কারণেই কিন্তু তারা মাদক নিয়ন্ত্রণ করতে, মাদক আমাদের দেশে প্রচুর পরিমাণের মাদক সেবন হচ্ছে। আমি যে জায়গাটিতে বসে কথা বলছি, এখানে যদি কোনো ডিজিএফআই আসেন বা এনএসআই আসেন, আপনি দেখতে পারবেন, নীরবভাবে এসে বসে দেখতে পারবেন যে আমার চারিপাশে দেখবেন যে এরকম মাদক প্রকাশ্যে বিক্রি হচ্ছে। কিন্তু আমরা কথা বলতে পারি না। কেন বলতে পারছি না? কেননা একজন মাদকখোর, একজন মাদক ব্যবসায়ী আর একজন পুলিশ, একজন এনএসআই, একজন ডিবি, এদের মাঝে কোনো পার্থক্য নেই। তারা একই পর্যায়ে, একই গরুর, একই গোয়ালের গরু এরা। এদের পরিবর্তন করতে হবে। আজকে এদের জন্য আমি মনে করি, এদের পরিবর্তন করতে গেলে দেশের প্রতিটি মানুষকে সচেতন হতে হবে।
আবেগ দিয়ে কিছু হয় না। এই যে কাজটি করেছেন, হ্যাঁ, আমি স্বীকার করলাম হয়তো তার মাজারের আশেপাশে হয়তো খারাপ কিছু কাজকর্ম হতে পারে, সেগুলো হয়তো সমাজের চোখে খারাপ লাগতে পারে, মানুষের চোখে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু একটি লাশ সেখান থেকে তুলে আপনারা পুড়িয়ে ফেলে দিলেন, এটি কোন ধরনের সভ্যতার মধ্যে পড়ে, কোন রাজনৈতিক সভ্যতার মধ্যে পড়ে, কোন মানবাধিকারের সভ্যতার মধ্যে পড়ে, কোন জ্ঞানী এবং কোরআনের কোন জায়গায় বলা রয়েছে তাকে তুলে আগুন ধরিয়ে পুড়িয়ে দাও? আজকে আমার যেটি মনে হয়, দেশের আলেম সমাজ কি করছে? আজকে ধিক্কার জানাই আমি সেই বক্তার বক্তব্য শুনে। হতে পারেন আপনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা, হতে পারেন আপনি একজন ভালো অফিসার, হতে পারেন আপনি একজন ভালো জ্ঞানীগুণী ব্যক্তি, কিন্তু রাষ্ট্রের কিছু বাধ্যবাধকতা রয়েছে, সমাজের কিছু বাধ্যবাধকতা রয়েছে, সেটিকে আপনাকে মেনটেন করতে হবে। সেই কথাগুলোকে আজকে নিয়ে আসুন। তাহলে আমার যেটি মনে হয় যে বাংলাদেশের এই ধরনের কাজ আর অদূর ভবিষ্যতে হবে না। শুধু হুমকি দিয়ে কিচ্ছু হবে না, প্রতিরোধ করতে হবে। এমনিতে আমরা যেটি দেখছি এখন বাংলাদেশে, আমাদের ধর্ম শেষ। ভাই ভাইকে ভাত দিচ্ছে না, ভাই বাবাকে ভাত দিচ্ছে না, মাকে ভাত দিচ্ছে না। পরিবারের মধ্যে সকল সময় একটি আত্মকলহ সৃষ্টি হয়ে রয়েছে। আমার রাসূল তো সেই নীতির ভিত্তিতে চলেনি, আমার রাসূল কিন্তু সেই আদর্শ আপনাদের দিয়ে যায়নি। আপনারা রাসূলের কোন আদর্শ পালন করে চলছেন? আজকে আবার কথা বলছেন যে কি আসবে, ইমাম মেহেদী আসবে। তিনি কি আসবে? তিনি কিভাবে আসবে, কোন ভাষায় আসবে, কোন লেভেলে আসবে, কোন পরিস্থিতির মধ্যে আসবে, এটি কি বিশ্লেষণ করেছেন? করেননি তো। কিন্তু সে এসে বললে তো আমার মনে হয় যে তাকে জ্যান্ত আগুন দিয়ে পুড়িয়ে ফেলবেন সাথে সাথে। আজকে সেই ভাষাগুলো বুঝুন, সেই জ্ঞানগুলো অর্জন করুন। আজকে সকল জায়গায় আমি দেখছি সেই মাদক ব্যবসায়ী আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই। সেই পার্থক্যকে দূর করুন। একটি সমাজ পরিবর্তন করতে গেলে, একটি রাষ্ট্র পরিবর্তন করতে গেলে দেশের জ্ঞানীগুণী যে সকল মানুষগণ রয়েছেন, তাদের আজকে পরিপূর্ণ সেই ভাষার মধ্যে আসতে হবে এবং সেই জায়গাগুলোকে স্বচ্ছ করতে হবে। তবে আমার যেটি মনে হয়, আজকে বাংলাদেশের এই চলমান যে পরিস্থিতিগুলো আমরা দেখছি, এই পরিস্থিতির এমন একটি রূপ নেবে অদূর ভবিষ্যতে, যেটি আমাদের জন্য একটি ভয়ঙ্কর পরিস্থিতি ডেকে আনবে, আমাদের জন্য একটি ঘৃণনীয় পর্যায়ে ডেকে নিয়ে আসবে, আমাদের জন্য বিশেষ করে বহির্বিশ্বের থেকে শুরু করে আজকে আমরা যে মুসলমান, একজন মুসলিম, আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বেঁধে পড়ার চেষ্টা করি, নামাজ কিন্তু প্রতি ওয়াক্তই পড়ি। হয়তো আমার কথাগুলো শুনে হয়তো অনেক আলেম রয়েছেন, অনেক জ্ঞানী গুণী বক্তা রয়েছেন, অনেক বুদ্ধিজীবী রয়েছেন, তাদের হয়তো লাগতে পারে, কিন্তু লাগার মতো কিছু নেই। কেননা আমিও আপনাদের মতো মানুষ, কিন্তু আপনাদের মতো করে চিন্তা করি না। চিন্তা করি সে রাসূলের নীতির চিন্তা করি, সে রাসূল যে আদর্শ দিয়ে গেছে সেটির চিন্তা করি। আর সেই কারণে এখনো আমার লেভেলে যারা ছিল, আমার জুনিয়র যারা ছিল, তাদের এক একজনের পাঁচজোড়া গাড়ি হয়ে গেছে, তাদের এক একজনের পাঁচতলা, ছয়তলা, 10তলা বিল্ডিং হয়ে গেছে। কিন্তু আমি টাকা পেয়েছি, খাইনি। নিজেকে চেষ্টা করেছি একজন সৎ মানুষ হিসেবে গড়ে তোলার, একজন ন্যায় মানুষ হিসেবে গড়ে তোলার, একজন স্বচ্ছ মানুষ হিসাবে সমাজে গড়ে তোলার, এটি চেষ্টা করেছি, ধন সম্পদের চেষ্টা করেছি। আজকে সেই কারণে এখনো ঠিক রয়েছে। কিন্তু মানুষ হিসাবে আজকে এই ঘটনার পরবর্তী, এই ঘটনার বিষয়গুলো আসলে শোনার পর আমার নিজের কাছে যেন কেমন যেন একটি অনীহা এসে পড়েছে, নিজের কাছে কেমন যেন একটি ঘৃণ্যতা এসে পড়েছে। আসলে আমরা কি মানুষ? আর আমরা সেই কোন মানুষ? আজকে যদি সৃষ্টিকর্তার কথা বলি, আপনি দেখেন একজন গরু, একটি গরুকে দেখবেন তাকে স্বাধীনতা দেওয়া হয়নি, একটি ছাগলকে দেখবেন তাকে স্বাধীনতা দেওয়া হয়নি, একটি মোষকে দেখবেন তাকে স্বাধীনতা দেওয়া হয়নি। এই আশরাফুল মাখলুকাতের মধ্যে একমাত্র মানুষকে স্বাধীনতা দেওয়া হয়েছে। সেটি কোন স্বাধীনতা? জ্ঞানের স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা, যে সেটি বসে আপনি সেটা সেই জায়গায় একটি সিদ্ধান্ত নিতে পারবেন। ন্যায় অন্যায়ের বিচার হবে। আপনি অপরাধ করলে তার বিচার হবে, অপরাধের শাস্তি অবশ্যই পেতে হবে। কিন্তু সেই শক্তিটা কিন্তু সেই অবুঝ প্রাণীকে কিন্তু দেয়নি। তিনিও কিন্তু আশরাফুল মখলুকাত, আমিও কিন্তু আশরাফুল মাখলুকাত। বুঝেছেন? আজকে সেই জায়গাগুলোকে স্বচ্ছ করুন। মহান সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছে, মহান সৃষ্টিকর্তা যে আপনাকে শিক্ষা দিয়েছে, তার প্রসার ঘটান। এটি কোনো প্রসার নয়।
এটি আগামী দিনে, আগামীতে আমি যেটি দেখছি আর কি, যে ইতিহাস দেখছি, একটি কথা শুনেছিলাম অনেক পূর্বে, যে একটি চিল যখন আকাশ দিয়ে যখন উড়ে যায়, তখন নিচ থেকে একজন ব্যক্তি উপর দিকে তাকিয়ে তখন বলছে যে চিল যখন উড়ে যাচ্ছে তখন আমরাও উড়ে যেতে পারবো, মানুষও উঠতে পারবে। তাকে সাথে সাথে কি করা হয়েছিল জানেন? তাকে ধরে গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে হাজী সাহেব, আমরা যারা বক্তা রয়েছি, আমরা যারা জ্ঞানীগুণী মানুষ রয়েছি, আজকে সেই বহির্বিশ্বে যাই, হজ করার জন্য যাই, সেই এরোপ্লেন নিয়েই কিন্তু আমরা যাই, সেখান দিয়ে চড়ে কিন্তু আমরা যাই। তাহলে মানুষ কিন্তু উঠছে। হয়তো কথাটি সে সঠিক বর্ণনা তখন দিতে পারেনি, কেননা তখন তো সেই জিনিসটি আবিষ্কার হয়। কিন্তু আমরা কিন্তু তাকে কি করেছি? আগুনের, গরম তেলের মধ্যে ফেলে কিন্তু তাকে হত্যা করেছি। এটি কোন যুগ এবং কোন নমুনার আমরা পোশাক দেখছি? আজকে আমাদের সেখান থেকে ফিরে আসতে হবে, এখনো সময় রয়েছে। আর এটি ব্যতীত আমার যেটি মনে হয় যে বাংলাদেশের যে এখন বর্তমান চলমান যে ধর্মীয় একটি অনুভূতি চলছে, ধর্মীয় যে একটি জায়গা রয়েছে, সেটি কিন্তু ক্রমশ যারা সাধারণ মানুষ, আগামীতে যারা ধর্মপ্রাণ হবে, যারা ধর্মের প্রতি আকৃষ্ট হবে, তাদের কাছে যদি এই কথাগুলো, এই বিষয়গুলো যদি ঘন ঘন যদি যায়, তাহলে কিন্তু আমার মনে হয় যে আসলে যে সম্মানটি আমাদের দেশের যারা, বিশেষ করে যারা ধর্ম নিয়ে চিন্তা করে, তাদের কিন্তু সম্মানটা কিন্তু ক্রমশ কমে যাবে। এবং সে কমে যাওয়ার পিছনে কিন্তু দায়ী একমাত্র আমরাই থাকব। এটির জন্য দায়ী কিন্তু আমরা কাউকে দিতে পারব না। আর রাষ্ট্রের যারা বক্তা রয়েছেন, রাষ্ট্র নিয়ে যারা কথা বলেন, রাষ্ট্র বিষয়ে যাদের মন্তব্য করেন সকল সময়, আপনারা দেশের আইনকে প্রতিষ্ঠিত করুন, দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করুন। আজকে তাদের জন্য তো আপনারা কিচ্ছু করেননি। ভোটের বেলায় তো ভোট নিয়ে তো খুব সুন্দরভাবে সেই ফ্ল্যাগ লাগিয়ে ঘুরে ঘুরে যান, কিন্তু একজন পথশিশু, তিনি শিক্ষার অভাবে, তিনি ভালো খাবার অভাবে তাকে চুরি করতে হয়, ছিনতাই করতে হয়, তাকে নেশা করতে হয়, সেই নেশার জগতে তিনি চলে যান। আর আমার দেশের জনগণের ট্যাক্সের টাকায় যাদেরকে আমরা বেতন দেই, আমার শরীরের ঘামের টাকায় যাদেরকে আমরা বেতন দেই, তারা কি করেন? সেই বর্ডার দিয়ে মাদক ক্রমশ এসেই চলছে, সেটি আর থামার কথা বলছে না। আজকে সেই জায়গাগুলো যে সকল প্রবীণ বক্তা রয়েছেন, বক্তব্য দিচ্ছেন, তাদের কর্তব্য বলে আমি মনে করি, তাদের সচেতন হওয়ার প্রয়োজন বলে আমি মনে করি। এবং এদের যদি আমরা এখনও যদি আমরা সচেতন করতে না পারি, তাহলে আজকে আমরা যে বাংলাদেশে বসবাস করছি, যে শতকরা যদি আপনার 20 জন মানুষ যদি মনে করেন মাদক সেবন করে, তাহলে আগামী দিনগুলোতে আমরা দেখব যে শতকরা 80 জন মানুষ মাদক সেবন করবে। এবং তারা হয়তো, আপনারা যখন মারা যাবেন, তখন হয়তো নিরাপদ কোনো জায়গা না পেলে আপনার কবরের কাছে গিয়ে তারা এসে মাদক সেবন করবে। কেননা ওই জায়গাটি হবে তাদের জন্য একটি নিরাপদ জায়গা এবং নিরাপদ স্থান। তখন হয়তো আজকের যে চিত্রটি আমরা দেখলাম, আজকের যে বিষয়টি আমরা দেখলাম, যেটি ঘটানো হলো, সেটি হয়তো আগামীতে আপনাদের কাছেও ঘটাবে। এখনো সময় রয়েছে, সচেতন হয়ে যান। কথাগুলো সেইভাবে বলুন যাতে দেশ এবং জাতির জন্য কাজে লাগে। সকলকে ধন্যবাদ।